So hello friends, welcome to my new video. তো তোমাদেরকে বলেছিলাম রথের মেলার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো আজ শেয়ার করছি। তো সকালবেলা দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে। রথের দিনও কোনো ছুটি নেই, পড়াতে চলে গিয়েছিলাম সকাল সকাল। তো ওখানে গিয়ে দেখো ও লিখছিল, আমি এই ড্রয়িংটা করে নিয়েছি। আর ওদের বাড়ির সামনেই রথের মেলা হয়, আমাদের বাড়ির থেকেই একটু দূরে। তো এখানে দেখো শুধু মেলা বসছে, এখনও হয়নি। আর তারপরেই বাড়ি এসে খেয়ে দিয়ে আবার চলে গেলাম আর্ট শেখাতে। তো রথের মেলার জন্যই ওকে রথই আঁকাতে দিয়েছিলাম, ওরও ইচ্ছে ছিল। তো কালার করে নিচ্ছে, খুব সুন্দর আঁকে। ক্লাস ওয়ানে পড়ে, তা সত্ত্বেও খুব সুন্দর আঁকে। তারপর আবার আমি নিজে চলে গেলাম আর্ট ক্লাসে। সামনেই আমাদের একটা কম্পিটিশান আছে, তো ওই জন্য এই ড্রয়িংটা দেবো। আর আমাদের বাড়ির সামনে দেখো এই রথ, ছোটো ছোটো রথগুলো যাচ্ছিলো, ওগুলোকে রথ টেনে তারপর আমরা মেলায় চলে আসলাম। মেলায় দেখো দুপুরবেলা, তাই কি ভিড় পুরো মেলায়। ভেতরে, মেলার ভেতরে ঢুকে যেন এত ভিড়, থাকাই যাচ্ছিল না। তো দেখো এই ক্লেটা কিনে নিলাম, এখন খুব সুন্দর সুন্দর ক্লে আর্ট আসবে, দেখতে থাকো। তো আরও কিছু কিছু জিনিস নিয়েছি, ওগুলা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তারপর আমরা হালকা একটু ঘুরে রথ টেনে তারপর বাড়ি চলে আসি। এই দেখো এগুলো কিনেছি, রিং কিনেছি, রুমাল নিয়েছি, ক্লিপ নিয়েছি। তারপর দেখো আবার রাতে গিয়েছিলাম, ঘুগনি ডিম খেলাম, মেলায় ঘুরলাম, তখন আর কিছু কিনিনি। তো আজকের ভিডিওটা এতটাই। তো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর একটা মিষ্টি কমেন্ট করে দিও। Bye bye.